Shakib Khan কিছু না, shakib khan কিছু না, জায়েদ খানই, জায়েদ খানই।
আসলে zayed khan যে এত সুন্দর একটা অভিনেতা, এটা আমরা আজকে জানতে পেরেছি।
দশ এগারো।
হ্যাঁ, zayed khan এখানে অনেক অস্বাভাবিক অভিনয় করেছে, ঢালিউড কিং zayed khan.
কয়টা টিকিট কেটেছে?
ঈদের মধ্যে খুবই হার্ডওয়ার্ক করছে zayed khan এই ছবির জন্য।
তারা বন্ধু বান্ধব মিলে জায়েদ খানের সিনেমা দেখার জন্য প্রায় পঞ্চাশটা টিকিট কেটেছে।
এত সুন্দর অভিনয় আমি আমি কখনো দেখি নাই।
দর্শক, এই মুহূর্তে রয়েছে যে লায়ন সিনেমা, আমরা দেখতে পাচ্ছেন যে সোনার চর কিন্তু রিলিজ হয়েছে গতকালকে, আর তারপর পরে আজকে শুক্রবার কিন্তু হলের মধ্যে দর্শকের যে আনাগোনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ভাই, কি সিনেমা দেখলেন?
জায়েদ খানের সোনার চর।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর।
মানে কোন দৃশ্যগুলো ভালো লেগেছে?
গ্রামের দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে কাহিনী, গ্রাম, মুক্তিযুদ্ধ নিয়ে সংগঠিত ছবি খুব ভালো লাগছে।
এবং কাহিনী zayed khan কি ফাটাই দিতে পেরেছে?
ইনশাআল্লাহ। সেই সেই shakib khan কিছু না, shakib khan কিছু না, জায়েদ খানই, জায়েদ খানই। বেশ বেশ বেশ, zayed khan বেশ বেশ, জায়েদ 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 বেশ বেশ। অবশ্যই কিছুটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
zayed khan কি খানের মান রাখতে পেরেছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সে জি জি,
তার কাদাতে নামাটা কেমন লেগেছিল?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
নদীতে সাঁতার,
তার পোল্ট্রিটা মিস করছি এবার, পোল্ট্রি পোল্ট্রি ডিগবাজি মিস করছি।
হ্যাঁ মানে ডিগবাজি, এই সিনেমায় ডিগবাজি নাই, ডিগবাজি নাই।
না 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 নাই।
কতটা রোমান্টিক ছিল zayed khan,
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক ভালো, খুব ভালো লাগছে।
মানে যখন ওই যে নদীর সাঁতার কাটছিল,
নাগের ফোটা, ফোটার সাথে যে সিনগুলো আছে খুব প্রেম ভালোবাসা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই যে জায়েদ খানের এই সিনেমাটা মানে যদি দশে দশে দিতে বলি, দশের মধ্যে কত দিবেন?
দশ এগারো, দশ এগারো, অবশ্যই দশ এগারো, এক বেশি, এক বেশি।
দশে এগারো, এক বেশি।
মনোমুগ্ধকর একটা ছবি ছিল। সচরাচর বাংলাদেশে যে নিয়মে ছবি তৈরি হতো তার থেকে একটু ভিন্নধর্মী। আসলে zayed khan যে এত সুন্দর একটা অভিনেতা, এটা আমরা আজকে জানতে পেরেছি।
zayed khan অভিনয় কেমন ছিল?
অসাধারণ, মনোমুগ্ধকর। আসলে শাকিব খানকে আমি নায়ক হিসেবে মানে বিবেচিত করছি না, কারণ জায়েদ খানের যে এইখানে অভিনয় অসাধারণ একটা, মনে আর কোনো শব্দ ব্যবহার করা যাচ্ছে না।
হাতে অনেকগুলো টিকিট
আমরা আসলে আমরা সব বন্ধু বান্ধব মিলে, মানে ভাই ব্রাদার সবাই মিলে, বড় ভাই মিলে পঞ্চাশ পঞ্চাশটা আছে।
দেখা যাবে। কয়টা টিকিট কাটছেন? পঞ্চাশটা টিকিট কেটেছেন। দর্শক একটু দেখায় যে এই যে মানে ভাই পঞ্চাশটা, তারা বন্ধু বান্ধব মিলে জায়েদ খানের সিনেমা দেখার জন্য প্রায় পঞ্চাশটা টিকিট কেটেছে। অবাক করা কাণ্ড লায়ন সিনেমাতে। ভাই মানে এত মানে জায়েদ খানকে পছন্দ আপনার?
হ্যাঁ, আসলে zayed khan বাংলাদেশের চিরচেনা নায়কদের মতো না, একটু ভিন্নধর্মী। এই কারণে আসলে আমরা সবাই মিলে একত্রিতভাবে আসছি।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হয়েছে ওই যে মুক্তিযোদ্ধার যে স্মৃতিটা, ওটা তুলে ধরা হয়েছে, খুবই ভালো লাগছে। অভিনয়টা খুবই সুন্দর, অমায়িক অভিনয় হয়েছে। না, কোনো ট্রোলের কোনো সিস্টেমই নেই, খুবই সুন্দর হয়েছে, কোনো ট্রোলের কোনো ফাঁক ফোকর করে রাখা নেই। এতদিন শীতের মধ্যে খুবই হার্ডওয়ার্ক করছে zayed khan এই ছবির জন্য, একদম সুপার।
মূলত আমি এক কথায় বলতে চাই, আমাদের দাদা চাচা নানার কাছে যেভাবে আমরা মুক্তিযুদ্ধ পর পরকালীন সময়ের যেই ইতিহাসটা আমরা শুনেছি, সেই ইতিহাসটা ইতিহাসটা সম্পর্কেই এই মুভিটা করা হয়েছে। এখন এখানে যদি অভিনয়ের চিন্তা আমরা করি, তাহলে জায়েদ ভাইকে যেভাবে আমরা এই ফিল্ম জগতের বাইরে যেভাবে আমরা দেখি সেখান থেকে একদম ব্যতিক্রম। এত সুন্দর অভিনয় আমি আমি কখনো দেখি নাই। যা মূলত আমি জায়েদ ভাইয়ের ছবি আগে কখনো দেখি নাই, কিন্তু আজকের ছবি দেখার পর থেকে আমি মনে করব জায়েদ ভাইয়ের ছবি যখনই বের হবে আমি দেখতে আসব, কারণ জায়েদ ভাইয়ের অভিনয়ে আমি মুগ্ধ। তিনি গ্রামের দৃশ্যগুলো ফুটায় উঠছেন। তারপরে আমাদের বাংলাদেশের একটা বেদে বেদে সমাজ আছে, যে সেই বেদে সমাজটা এখানে ফুটে উঠছে। তো সব মিলে মোটামুটি মুক্তিযুদ্ধ পরকালীন সময়ের যেই আমাদের উপর অত্যাচার, এই অত্যাচারগুলো এখানে ফুটে উঠছে। আর এটার একদম কেন্দ্রবিন্দু যে একটা নায়ক অভিনীত বা নায়কের যে ভূমিকাটা থাকে, নায়কের সেই অরিজিনাল ভূমিকাটা জায়েদ ভাই পালন করছে।
অনেক সুন্দর একটা ছবি হয়েছে। আর বিশেষ করে যে গ্রামের যে চিত্রগুলো আমরা মনে করেন ঢাকায় থেকে কিন্তু এইসব সব জায়গায় দেখতে পারি না। আমরা এই যে এই যে ছবিটা যে দেখছি এটার মধ্যে গ্রামের দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো সচরাচর জায়েদ খানের ছবি দেখি না, এমনি ফেসবুকে দেখি মানে ট্রোল করে বা এমনি যে অনেকদিন পর দেখছি, মানে এই ছবিটা দেখার পর মনোমুগ্ধ হয়েছি, অনেক ভালো লাগছে গ্রামের যে দৃশ্যগুলো। তারপর আমার মনে হয় অনেক কষ্ট করছে দেখে সে এত সুন্দর ছবি করতে পারছে।
হ্যাঁ, zayed khan এখানে অনেক অস্বাভাবিক অভিনয় করছে, ঢালিউড কিং zayed khan. হ্যাঁ, এটা তো অস্বাভাবিক ছিল, উনি নাকি কুমির কুমির ভরা নদীতে উনি ঝাঁপ দিয়ে অভিনয় করছে এখানে, প্যাকে কাদামাখা ইতে উনি খুব ভালো অভিনয় করছে এখানে। হ্যাঁ, zayed khan অবশ্যই ভালো অভিনেতা বাংলাদেশের।
ভাই অসাধারণ ছিল, ইট ওয়াজ অসাম। আসলে কি আমি তো ফার্স্ট টাইম আসলাম ছবি দেখার জন্য, আমি এটা দেখার পরে এখন চিন্তা করলাম যে আমার নেক্সট ওয়ান হলে আসবো ছবি দেখার জন্য। Thank you, thank you Zayed খানকে।